সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলায় কতগুলো প্রবাদ আছে যা নানা ঘটনাক্রমে অনেকবারই আমাদের সামনে আসে। তেমনই একটি প্রবাদ, চোরের মায়ের বড় গলা, অথবা আমি যদি কথাটি রূপান্তর করে এভাবেও বলতে চাই, চোরের বড় গলা। বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থায় যে যত বড় চোর তার গলা তত বড়, এরকম একটি কথা বলাটা খুব বাহুল্য হবে না। এই কথাটি কেন বলছি, আলোচনাটি কেন উত্থাপন করছি, সেটিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটি ভিডিও বক্তব্য দেখার জন্য অনুরোধ করছি।
শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই বক্তব্যটি দেখলেন। এই বক্তব্যে যিনি দাবি করছেন তিনি রিক্ত, তিনি নিঃস্ব, জনগণকে ভালোবাসা ছাড়া তার দেয়ার আর কিছুই নেই, এতটাই নিঃস্ব তিনি। তিনি জনগণকে কিভাবে ভালোবাসা দিয়েছেন তার উৎকৃষ্ট নিদর্শন তো আমাদের চোখের সামনেই আছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের সাধারণ জনগণকে তিনি কিভাবে ভালোবাসা দিয়েছেন সেই ইতিহাস তো আমাদের চোখের সামনে এখনও জ্বলজ্বল করছে। সেটি ভিন্ন প্রসঙ্গ। তবে তিনি বাংলাদেশের জনগণকে কিছু দিতে পারবেন না, তিনি রিক্ত নিঃস্ব, কিন্তু তিনি বাংলাদেশের জনগণের অর্জিত সম্পদ কতখানি যে চুরি করে নিয়ে গেছেন, কতটা লুট করে নিয়ে গেছেন, নেয়ার ক্ষেত্রে কতটা তিনি পারদর্শী, কতটা পারঙ্গম, শুধুমাত্র তিনি একা নন, তার পুত্র, তার কন্যা, তার ভগ্নী, তার ভগ্নীর পুত্র কন্যারা, তার আত্মীয় স্বজন, পরিবারের অন্যান্য সদস্যরা বাংলাদেশটিকে লুটে চুষে খোপলা করে নিয়ে গেছেন। এ কথাটি বলা সম্ভবত খুব বেশি বাহুল্য হবে না। যখন এই বক্তব্যটা আমরা শুনছি, আমি রিক্ত, আমি নিঃস্ব, তখন বাংলাদেশের একটি ব্যাংকের ভল্টে তার আটশো আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পাওয়া গেছে। গত মঙ্গলবার এটি নিয়ে পত্রপত্রিকায় নিউজ হয়েছে, এটি মিডিয়ায় ব্যাপকভাবে এসেছে। আশা করি আপনাদের চোখ কান কারোরই এই সংবাদটি থেকে দূরে ছিল না। আমি সংবাদটি একটু ছোট্ট করে আপনাদের সামনে শেয়ার করি। অগ্রণী ব্যাংকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। সেখানে সংরক্ষিত দুটি ভল্ট ভেঙে এ সম্পদের সন্ধান পায় জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি।
গত মঙ্গলবার রাজধানীর দিলকুশায় অবস্থিত ব্যাংকটির প্রধান শাখায় ভল্ট দুটি জব্দ করা হয়। এই বিষয়ে যিনি কাজ করছেন তারই একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি বলেন, গত সতেরো সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে লকার দুটি জব্দ করেছিল সিআইসি, কিন্তু হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় আইনগত বাধা থাকায় এতদিন সেগুলো ভাঙা সম্ভব হয়নি। অবশেষে আদালতের অনুমতি নিয়ে গতকাল লকার দুটি ভাঙা হয়। এ সময় সাতশো একান্ন এবং সাতশো তেপ্পান্ন নম্বর ভল্টে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। বর্তমানে দুই লাখ টাকা ভরি হিসেবে উদ্ধার করা স্বর্ণের বাজার দর ষোলো কোটি চৌষট্টি লক্ষ টাকা। অনেকেই বলবেন শেখ হাসিনার কাছে এই সামান্য পরিমাণ স্বর্ণালঙ্কার বা ষোলো কোটি চৌষট্টি লক্ষ টাকা মূল্যের সম্পদ, এটি তার কাছে কিছুই নয়। শেখ হাসিনা এবং তার পরিবার, তাদের লুট এবং চুরের ইতিহাসে এটি আসলেই সামান্য। তো এই কথাটি যখন আমরা আলোচনায় করছি তখনই দেখা যাচ্ছে একেবারে সম্প্রতি এই সময়ের মধ্যেই দুটি দুর্নীতির গুরুত্বপূর্ণ সংবাদও আমাদের সামনে এসেছে। যেমন আগামী পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ প্লট কেলেঙ্কারি দুর্নীতির মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং তার বোনের কন্যা ব্রিটিশ সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, তাদের একটি মামলার রায় হতে যাচ্ছে। ক্ষমতার অপব্যবহার, তথ্য গোপন, অনিয়ম করে ক্ষমতার অবৈধ প্রভাব বিস্তার করে প্রত্যেকে দশ কাঠা করে প্লট পূর্বাঞ্চলে তারা নিয়েছিলেন, যেটি দুর্নীতি দমন কমিশন তারা মামলা দায়ের করেছিল। মামলায় সাক্ষ্য, প্রমাণ, তথ্য, যুক্তিতর্ক সব কিছুই সম্পন্ন হয়েছে। পহেলা ডিসেম্বর এটি রায়ের জন্য রাখা হয়েছে। প্রসিকিউশন দাবি করছেন তারা মামলা প্রমাণে তথ্য প্রমাণ দিয়েই সক্ষম হয়েছেন এবং তারা এই মামলায় আইন অনুযায়ী এই আসামিদের সর্বোচ্চ সাজা এটি তারা প্রত্যাশা করছেন। এই মামলায় এই তিনজন ছাড়াও সব মিলিয়ে সতেরো জন আসামি আছেন। এই একই সময় আজকে সাতাইশ নভেম্বর বৃহস্পতিবার এই দিনও আরেকটি প্লট কেলেঙ্কারি দুর্নীতি মামলার রায় হতে যাচ্ছে, যেখানে আসামি শেখ হাসিনা নিজে, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল সহ সাতচল্লিশ জন এই মামলায় আসামি ছিলেন। এখানেও প্রসিকিউশন যথারীতি দাবি করেছেন তারা মামলার তথ্য প্রমাণ যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করতে সক্ষম হয়েছেন এবং এই মামলায়ও তারা আইন অনুযায়ী আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেন।
এই যে পরপর তিন দিনে যে ঘটনাগুলোর কথা আমরা শুনলাম, তো দুর্নীতির নমুনা কেবল জনসম্মুখে হাজির হওয়া শুরু করেছে। যিনি প্রতিদিন তার বক্তৃতায় অমুক এতিমের টাকা চুরি করে জেলে আছে, তমুক মানি লন্ডারিং মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বিদেশে পালিয়ে আছে, অমুক সময় দেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, লুটের টাকা, এই সব কথা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছিল বিগত সরকারের সময়। এ বিষয়ে অনেক কথা বলা যায়, ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায়। সেই আলোচনা করার জন্য আমি খুব উপযুক্ত লোক নই। নিশ্চয়ই ধীরে সুস্থে অনেকেই এ বিষয়ে তথ্য প্রমাণ দিয়ে আলোচনা করবেন। আমি দুটো তিনটি ঘটনা একটু প্রসঙ্গক্রমে তুলেই আমার আজকের আলোচনা সীমিত করব। আপনাদের অনেকেরই স্মরণ আছে, আটই আগস্ট প্রফেসর ইউনূসের নেতৃত্বে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতা গ্রহণ করার পরে ওই আগস্ট মাসের শেষ সপ্তাহে তারা একটি কমিটি গঠন করেছিলেন, অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটি, যেখানে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি কমিটির প্রধান ছিলেন। বারো জন সদস্যের এই কমিটি, তাদেরকে তিন মাস সময় দেওয়া হয়েছিল প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে একটি শ্বেতপত্র প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করার জন্য। তারা মোটামুটি নির্ধারিত সময় তাদের শ্বেতপত্র প্রধান উপদেষ্টার কাছে আনুষ্ঠানিকভাবে গত দু হাজার চব্বিশ সালের পহেলা ডিসেম্বর তারা এই শ্বেতপত্রটি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। সেখানে মোটা দাগে যে শিরোনামটি হয়েছে সেটি হলো, আওয়ামী লীগ আমলের অর্থ পাচার ও দুর্নীতির এই শ্বেতপত্রে বলা হচ্ছে, গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছর ষোলো বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচারের তথ্য উঠে এসেছে শ্বেতপত্রে। ষোলো বিলিয়ন মার্কিন ডলার প্রতি বছর। সেই হিসাবে গত পনেরো বছরে পাচার হয়েছে দুইশো চল্লিশ বিলিয়ন বা দুই লাখ চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার। পরিমাণটি নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যাদের ইতিহাস, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তো বিএনপি বা জামাতের লোক নন, তিনি তার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রদত্ত মানে যে তথ্য, তাতেই এই চিত্র। এবং সেখানে অনেক বিষয়ে তারা কাজ করেছেন। আমি সব বিষয়ে আলোচনা করতে যাব না, এপিসোড সীমিত রাখা স্বার্থেই। তবে দু একটি প্রসঙ্গ একটু তুলি। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটি, বিগত শেখ হাসিনা সরকারের আমলে ছোট বড় মিলিয়ে বেশ কিছু উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছিল। শ্বেতপত্র প্রণয়ন কমিটি এসব প্রকল্প নিয়ে কাজ করে। এর মধ্যে উনত্রিশটি প্রকল্পের মধ্যে সাতটি প্রকল্প পরীক্ষা করেছে করে দেখেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। এতে কমিটি দেখেছে যে বড় প্রকল্পের প্রতিটিতে দশ হাজার কোটি টাকারও বেশি অর্থ ব্যয় হয়েছে। উনত্রিশটি বড় প্রকল্পে মোট ব্যয় হয়েছে সাতাশি বিলিয়ন ডলার বা সাত লাখ আশি হাজার কোটি টাকা। পরীক্ষা করা সাতটি প্রকল্পের আনুমানিক ব্যয় ছিল এক লাখ চোদ্দ হাজার কোটি টাকা।
কমিটি প্রধান উপদেষ্টাকে জানান, অর্থাৎ দেবপ্রিয় ভট্টাচার্য জানান, এসব প্রকল্পে জমির দাম বেশি দেখিয়ে জমি কেনায় হেরফের করে প্রকল্পের ব্যয় সংশোধিত করে বাড়ানো হয়েছে অনেক, যা টাকার অঙ্কে এক লাখ পঁচানব্বই হাজার কোটি টাকা। অর্থাৎ আনুমানিক প্রকলিত ব্যয় ছিল এক লাখ চোদ্দ হাজার কোটি টাকা, অথচ বাড়ানো হয়েছিল এক লাখ পঁচানব্বই হাজার কোটি টাকা। কমিটি জানিয়েছে, কোথাও কোথাও প্রকল্প ব্যয় বাড়ানো হয়েছে প্রায় সত্তর শতাংশ পর্যন্ত। সবচেয়ে বড় ধরনের একটি দুর্নীতি হয়েছিল বিদ্যুৎ খাতে, যেটি নিয়ে ওই কমিটির একজন সদস্য জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর এম তামিম বলেন, বিদ্যুৎ উৎপাদনে বিগত সরকারের আমলে ত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়েছে। এর মধ্যে যদি দশ শতাংশ অবৈধ লেনদেন ধরা হয় তাহলে পরিমাণ হবে কমপক্ষে তিন বিলিয়ন মার্কিন ডলার। নসরুল হামিদ বিপুর মাধ্যমে এই যে জ্বালানি খাতে যে লোপাট, বিদ্যুৎ খাতে যে লোপাট, তার ইতিহাস তো অনেকেই অনুমান করেছিলেন, এখন আস্তে আস্তে এই তথ্যগুলো বেরোবে। এক্ষেত্রে তৌফিক ইলাহির কথা বলা যাবে। সর্বোচ্চ যিনি শীর্ষ জায়গায় ছিলেন শেখ হাসিনা, তার পুত্র জয়, তারা এই সমস্ত কেলেঙ্কারির সঙ্গে যে জড়িত এটি নিঃসন্দেহে বলা যায়। এই বিষয়ে আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটি হলো, আমরা জানি ব্রিটিশ একটি প্রভাবশালী গণমাধ্যমের নাম হলো ফিনান্সিয়াল টাইমস। তারা গত এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারা বাংলাদেশের দুর্নীতি, অর্থ পাচার এবং এই পাচারকৃত অর্থ ফেরত আনা এই সম্পর্কিত তারা একটি বিস্তারিত ডকুমেন্টারি ফিল্ম প্রদর্শন করেছিল এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যেই ডকুমেন্টারির শিরোনাম ছিল Bangladesh missing billions stolen in plain sight, যেখানে ন্যারেটিভটা ছিল over two hundred billions was allegedly plundered from Bangladesh during Sheikh Hasina's time as prime minister. বাংলাটি হলো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশ থেকে দুইশো বিলিয়ন ডলারেরও বেশি লুণ্ঠন বা লুটপাটের অভিযোগ রয়েছে। ফিনান্সিয়াল টাইমস, নিশ্চয়ই এটি বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নয়। তারা এই ডকুমেন্টারি ফিল্ম দীর্ঘ সময় ব্যাপী এটি নিয়ে প্রথম আলো একটি বিস্তারিত রিপোর্ট ছাপিয়েছিল ওই এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখেই। সেই রিপোর্টটি যারা আগ্রহী তারা পড়ে দেখতে পারেন, বিস্তারিত বর্ণনা এখানে পাবেন যে কিভাবে এই অর্থ পাচার হয়েছিল, কিভাবে লুট হয়েছিল এবং সেগুলো ফিরিয়ে আনা সম্পর্কেও তাদের কিছু রিকমেন্ডেশন ছিল। এক্ষেত্রে ছোট্ট করে আমি একটু ন্যারেটিভসটা বলি। লন্ডন ভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমস এফটি নতুন একটি তথ্যচিত্র প্রচার করেছে তথ্যচিত্রের নাম দেওয়া হয়েছে বাংলাদেশে হারানো বিলিয়ন, চোখের সামনেই চুরি। মূলত দুর্নীতির মাধ্যমে উপার্জিত বিপুল পরিমাণ অর্থ পাচার এবং তা পুনরুদ্ধারের সম্ভাবনা নিয়ে এই তথ্যচিত্রটি তৈরি করা হয়েছে। তথ্যচিত্রটি নিয়ে এফটি বলেছে, প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, দুই লাখ চৌত্রিশ হাজার ডলার বা আঠাশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। আমি পরিমাণটা আবার একটু উল্লেখ করি, আঠাইশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা। বাংলাদেশের জাতীয় বাজেট কত নিশ্চয়ই আমরা জানি। তো এই পরিমাণ টাকা যার শাসন আমলে বাংলাদেশ থেকে লুট হয়ে গেছে, তিনি জানেন না, তার অজান্তে এটা হয়েছে, তিনি এর ভাগিদার না, তিনি এর বেনিফিশিয়ার নন, তার পরিবার বা তিনি এর সঙ্গে সম্পৃক্ত নন, তার সাথে রিলেটেড ব্যবসায়ীরা তারা এই কাজে সম্পৃক্ত নন, এমন কথা তিনি বলতেই পারেন। এস আলম দিল্লিতে আড়াই হাজার কোটি টাকা শেখ হাসিনার কাছে হস্তান্তর করেছে, এই সংবাদ তো ইন্ডিয়ান মিডিয়ায় এসেছে। আরও দু হাজার কোটি টাকা তিনি দেবেন। কিসের টাকা? এই লুটের টাকা। সালমান এফ রহমানের সাথে আপনাদের পারিবারিক বন্ধুত্ব কিসের বন্ধুত্ব? লুটের যোগসাজশের বন্ধুত্ব। এসব ইতিহাস তথ্য আস্তে আস্তে বের হবে, কেঁচো খুঁড়তে সাপ বের হবে। এই গর্তে বড় বড় সাপ আছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটি আরও গুরুত্ব দিয়ে আশা করি আইনি প্রক্রিয়া অবলম্বন করে এটি শুরু করে দিয়ে যাবেন, দু একটি নিষ্পত্তিও তারা করে দিয়ে যাবেন। আগামী দিনে যারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবেন, জনগণের প্রত্যাশা তাদের প্রতিও। চোরের বড় গলা, এই গলা টিপে ধরতে হবে। এই গলা টিপে জনগণের অর্জিত অর্থ, জনগণের সম্পদ যেটি বিদেশে পাচার হয়ে গেছে সেটি ফেরত নিয়ে আসতে হবে। গলাটা এমন করে চিপে ধরতে হবে যাতে তারা উগরে দিতে বাধ্য হয়। সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে যদি কেউ কার্পণ্য করেন, সেটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হন আর ভবিষ্যতে নির্বাচিত কোনো সরকার হন, কাউকেই জনগণ ক্ষমা করবে না। জনগণের চোখ কান কিন্তু যথেষ্ট খোলা। এই খোলা চোখ কোনো কারণেই কোনো দলের প্রতি অন্ধত্বে বন্ধ হবে না। দুর্নীতি নিয়ে অনেক কথা হয়েছে, দুর্নীতিমুক্ত কেউ নন, এটি প্রমাণিত হয়েছে। তবে শেখ হাসিনারা দুর্নীতির সাথে সম্ভবত কেউই পাল্লা দিয়ে পারবেন না। তবে নিজেরা দুর্নীতি করবেন না এবং এই দুর্নীতির একটি সঠিক পরিণতি আমরা দেখতে চাই।
যেমন সর্বশেষ যেটি বলছি, বাংলাদেশ ব্যাংকের সম্পদ পুনরুদ্ধার টাস্কফোর্সের একজন উপদেষ্টা মিস্টার ইফতি ইসলাম, তিনি একটা কথা বলেছেন খুব জরুরি। তিনি বলছেন, এক হিসেবে দেখা যাচ্ছে ব্যাংক ও ব্যবসা খাত থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার লোপাট হয়েছে শেখ হাসিনার শাসন আমলে। তিনি বলেন, সম্ভবত এটি বিশ্বের ইতিহাসে কোনো দেশের সবচেয়ে বড় অর্থ পাচার। বিশ্বের ইতিহাসে কোনো দেশের দুর্নীতির ক্ষেত্রে সবচেয়ে বড় অর্থ পাচারের কেলেঙ্কারির দায় যার ঘাড়ে, সেই শেখ হাসিনা অন্যের দুর্নীতি, অন্যের চুরি নিয়ে বড় বড় কথা বলেন। এই বড় কথার এই থোতা মুখ ভোতা করে দিতে হবে, জনগণের এটিই প্রত্যাশা।